নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভাবনা, সত্যি বলছি, তোমাকে হারিয়ে ফেলেছিলাম। আমরা যখন বাইরের জগতের মায়া আর মোহে জড়িয়ে যাই, তখন এই কথাটি মনে আসে, ভগবানকে আমরা হারিয়ে ফেলেছিলাম। আসলে ভগবান কখনোই হারান না, তিনি তো চিরকাল আমাদের হৃদয়ে আছেন। আমরা নিজেদেরকেই হারিয়ে ফেলি যখন আমাদের মন বিষয় বাসনায় ডুবে যায়। সেই সময় আনন্দস্বরূপ ভগবান আমাদের কাছে যেন অদৃশ্য হয়ে যান। তোমাকে হারিয়ে ফেলেছিলাম, এই স্বীকারোক্তিই হল ভক্তির প্রথম ধাপ, কারণ এটি প্রমাণ করে যে আপনি এখন আবার তাকে খুঁজছেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, যে ব্যক্তি সর্বদা আমাকে স্মরণ করেন, সেই নিত্যযুক্ত যোগীর পক্ষে আমি সহজেই লভ্য হই। শ্রীমৎ ভাগবত গীতার অষ্টম অধ্যায়ের 14 নং শ্লোকের মূল ভাব অনুসারে আসুন এইবার আর হারাব না, তাকে হৃদয়ে ধরে রাখি। হরে কৃষ্ণ। ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন।